بسم الله الرحمن الرحيم بارم كرو نماي و آشيم دعالو الله نامي شروع حامين تنزيل الكتاب من الله العزيز الحكيم পরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একে তার নিশ্চয়ই নবমন্ডল ও ভূমণ্ডলে মিলিনদের জন্য নিদর্শনাবলী রয়েছে وفي خلقكم وما يبث من دابه ايات لقوم يعقلون আর তোমাদের সৃষ্টিতে এবং বিক্ষিপ্ত জীবজন্তুর মধ্যে নিদর্শনাবলী রয়েছে বিশ্বাসীদের জন্য واختلاف الليل والنهار وما أنزل الله من السماء من رزق فأحيا به الأرض بعد موتها وتصريف الرياح آيات لقوم يعقلون. ببارك الله গত পর তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন তাতে এবং বায়ুর পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শনাবলী রয়েছে এগুলো আল্লাহর আয়াত যে আমি আপনার কাছে আবৃত্তি করি যথাযথ রূপে অতএব আল্লাহ তার আয়াতের পর তারা কোন কথায় বিশ্বাস স্থাপন করবে অই নুল্লিকুল্লী অ সিন প্রত্যেক যৌত্তিক বিঠাভাবে বাবা চড়ী দুর্ভোগ ইস্মা অ চিল্লা হি তুলা আলাই হি সুময়ো মুস্তক সে আল্লাহর আয়াতসমূহ শুনে অতপর অহংকারী হয়ে জেদ ধরে যেন সে আয়াত শোনেনি অতএব তাকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন যখন সে আমার কোন আয়াত অবগত হয় তখন তাকে ঠাট্টা রূপে গ্রহণ করে এদের জন্যই রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি মেউর ইহিম জহন ওয়ালা উগ্নিয়ানহুম কাসাবু সাহি অং ওয়ালা মাত্র হদুম দোনিল্লাহি অউলিয়া ওয়ালাহুম নাগা বুন্যা হই তাদের সামনে রয়েছে যাহার নাম তারা যা উপার্জন করেছে তা তাদের কোনো কাজে আসবে না তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছে তারাও নয় তাদের জন্য রয়েছে মহাশাস্তিম এটা সৎ পথ প্রদর্শন আর যারা তাদের পালনকর্তার আয়াতসমূহ অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি

وسخر لكم ما في السماوات وما في الأرض جميعا من إن في ذلك لآيات لقوم يتفكرون. إبن أوتين كورديتشن توما دي جاتي نظمون دولي وجاتي بومون دولي নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে মুমিনদেরকে বলুন তারা যেন তাদেরকে ক্ষমা করে যারা আল্লাহর সে দিনগুলো সম্পর্কে বিশ্বাস রাখে না যাতে তিনি কোন সম্প্রদায়কে কৃতকর্মের প্রতিফল দেন যে সৎ কাজ করে সে নিজ স্বার্থেই তা করে আর যে অসৎ কাজ করে তা তার উপরেই বর্তাবে অতপর তোমরা তোমাদের পালন কর্তার দিকে প্রত্যাবর্তিত হবে ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين আমি বনি ইসরায়েলকে কিতাব রাজত্ব ও নব দান করেছিলাম এবং তাদেরকে পরিচ্ছন্ন রেজিক দিয়েছিলাম এবং বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম আরো দিয়েছিলাম তাদেরকে ধর্মের সুস্পষ্ট প্রমাণ আদি অতঃপর তারা জ্ঞান লাভ করার পর শুধু পারস্পরিক জেদের বশবর্তী হয়ে মতভেদ সৃষ্টি করেছে তারা যে বিষয়ে মতভেদ করত আপনার পালনকর্তা কিয়ামতের দিন তার ফয়সালা করে দেবেন এরপর আমি আপনাকে রেখেছি ধর্মের এক বিশেষ শরীয়তের উপর অতএব আপনি এর অনুসরণ করুন এবং অজ্ঞানদের খেয়াল খুশির অনুসরণ করবেন না

ام حسب الذين اجترحوا السيئات ان نجعلهم كالذين امنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون

আল্লাহ নভোমণ্ডল ও ভূমণ্ডল যথাজতভাবে সৃষ্টি করেছেন যাতে প্রত্যেক ব্যক্তি তার উপার্জনের ফল পায় তাদের প্রতি জুলুম করা হবে না আফারা আইতামান ইত্তখাযা ইলাহাহু হাওয়া ওয়া বাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খতম আলা সামিহি ওয়া তালবিহি

তারা বলে আমাদের পার্থিব জীবনই তো শেষ আমরা মরিও বাছি মহাকালী আমাদেরকে ধ্বংস করে তাদের কাছে এ ব্যাপারে কোনো জ্ঞান নেই তারা কেবল অনুমান করে কথা বলে وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا ما كان حجتهم إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করা হয় তখন এ কথা বলা ছাড়া তাদের কোনো যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হলে আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে এসো অলিল্লা হুঁয়ু সি কুম সুম মায়ু মি টু কুম সুম মায়া জেমাউ কুম ইলায় উ মিল পেয়া ম্যাটিলা রয় ব্যাফি হিম আলা কিং শিলায়লা আপনি বলুন আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন অতঃপর মৃত্যু দেন অতঃপর তোমাদেরকে কে আমত দিন একত্র করবেন যাতে কোনো সন্দেহ নেই কিন্তু অধিকাংশ মানুষ বোঝে নাভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহরই যেদিন কেয়ামত সংগঠিত হবে সেদিন মিথ্যাবাদীরা ক্ষতিগ্রস্ত হবে আপনি প্রত্যেক উম্মতকে দেখবেন নত যেন অবস্থায় প্রত্যেক উম্মতকে তাদের আমল নামা দেখতে বলা হবে তোমরা যা করতে অদ্দ তোমাদেরকে তার প্রতিফল দেয়া হবে আমার কাছে রক্ষিত এই আমল নামা তোমাদের সম্পর্কে সত্য কথা বলবে তোমরা যা করতে আমি তা লিপিবদ্ধ করতাম الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَيُدْخِلُهُمْ رَبُّهُمْ فِي رَحْمَتِهِ ذَلِكَ هُوَ الْفَوْزُ الْمُبِينَ যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদেরকে তাদের পালনকর্তা সিও রহমতে দাখিল করবেন এটাই প্রকাশ্য সাফল্য ওয়া আম্মা আল্লাযীনা আর যারা প্রফর করেছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কাছে কি আয়াত সমূহ পঠিত হতো না কিন্তু তোমরা অহংকার করেছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী সম্প্রদায় وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة، قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين. আল্লাহর ওয়াদা সত্য এবং আমতে কোন সন্দেহ নেই তখন তোমরা বলতে আমরা জানি না আমত কি আমরা কেবল ধারণাই করি এবং এ বিষয়ে আমরা নিশ্চিন্ত নই তাদের মন্দ কর্মগুলো তাদের সামনে প্রকাশ হয়ে পড়বে إن جيء عذابي ترك حتى بدك كرته تعتبر كيك راعش كربي. وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار ومأواكم النار وما لكم من ناصرين. بلا حبي আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন তোমরা এদিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে তোমাদের আবাসস্থল যাহার নাম এবং তোমাদের সাহায্যকারী নেই ভ্যারি কুমিয়ন কুমুদ তাফাদুমায়া চিল্লা হিহুজুয়া উ আবার কোমল হায়া চৌদুনিয়া সালিয়ৌ মালাই ও হ্রজোনামিন হালা হুম এটা এজন্য যে তোমরা আল্লাহর আয়াতসমূহকে ঠাক্টা রূপে গ্রহণ করেছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল সুতরাং আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না এবং তাদের কাছে তওবা যাওয়া হবে না জগতের পালন কর্তা ভূমন্ডলের পালন কর্তা ও নভমন্ডলের পালন কর্তা আল্লাহরই প্রশংসা নভমণ্ডলে ও ভূমণ্ডলে তাঁরই গৌরব তিনি পরাক্রমশালী শালী প্রজ্ঞাময়